ধর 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 তোরা ওই সারারে ধর, ওই সারারে ধইরা তোরা ওদের মধ্যে ভর। ধর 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 তোরা ওই সারারে ধর, ওই সারারে ধইরা তোরা ওদের মধ্যে ভর। দিন ইসলামের রাষ্ট্র মোদের দেশটা ছিল ভালো, টিকটকাররা আইসা মোদের দেশটা করছে কালো। দিন ইসলামের রাষ্ট্র মোদের দেশটা ছিল ভালো, টিকটকাররা আইসা মোদের দেশটা করছে কালো। বাচ্চা ছেলে আপা বলে ধইরা নিল চাঁদ, বাচ্চা ছেলে আপা বলে ধইরা নিল চাঁদ। ব্যাপনা করছে লাইলা, ব্যাপনা করছে লাইলা, বলে husband to wife, husband to wife. মা যেমন তা ছিল তেমন লজ্জা শরম নাই, লোভের জন্য বুড়া বয়সে বেটিরও সারে নাই। মা যেমন তা ছিল তেমন লজ্জা শরম নাই, লোভের জন্য বুড়া বয়সে বেটিরও সারে নাই। ধর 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 তোরা ওই সারারে ধর, ওই সারারে ধইরা তোরা ওদের মধ্যে ভর। ধর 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 তোরা ওই সারারে ধর, ওই সারারে ধইরা তোরা ওদের মধ্যে ভর।